বন্ধুরা, অনেকে কমেন্ট করেছিলেন যে পোলট্রি ফার্মে যখন পোলট্রিকে liver tonic দেবো তাহলে কি করে দেবো বা কিসে দেবো বা কত পরিমাণ দেবো, সেই জন্য সম্পূর্ণ এই ভিডিওতে বলবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, পোলট্রি ফার্মে liver tonic কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু আপনার 20 থেকে 25 দিন যখন বয়স হয়ে যাবে তারপর থেকে কিন্তু মর্টালিটি হয়, আর 28 দিন পর বেশি মর্টালিটি হয়। দেখবেন উপর দিকে পা তুলে দেখবেন মারা যাচ্ছে, তখন বুঝে যাবেন লিভার প্রবলেম। বা আপনি মুরগিটাকে ফাটাবেন, দেখবেন মুরগির লিভারটা কালো কালো হয়ে গেছে এবং নষ্ট হয়ে গেছে। সেই জন্য liver tonic অবশ্যই দেবেন। আর liver tonic আপনার সবসময় খাবারের সাথে মিশিয়ে দেবেন, জলে দেবেন না। জলে দিলে কিন্তু সাউন্ড চলে আসবে, ঠান্ডা লাগবে, নানা রকম সমস্যার সম্মুখীন হতে হবে, সেজন্য খাবারের সাথে দেবেন। আর liver tonic দেবেন আপনার 1000 পাখিতে 100 ml। যদি লিভারের জন্য মারা যাচ্ছে মুরগি তখন 100-র জায়গায় 200 ml দিতে পারেন হাজারে। আর লিভার টনিকটা বিকালবেলায় দেবেন। আর liver tonic দিতে পারেন আপনি টক্সল দিতে পারেন, বোটন দিতে পারেন, বা অন্যান্য যে লিভার টনিকগুলো আছে সেই লিভার টনিকগুলো দিতে পারেন।